Xelmet একটি ওষুধ যা টাইপ দুই ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং এইভাবে ডায়াবেটিসের গুরুতর জটিলতা প্রতিরোধ করে। এটি মহিলাদের মধ্যে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম খোজ নামে পরিচিত মাসিক সংক্রান্ত ব্যাধির চিকিৎসার জন্যও ব্যবহৃত হয়। বমি বমি ভাব এবং পেটে ব্যথা এড়াতে খাবারের সাথে xelmet পাঁচ শূন্য শূন্য খাওয়া ভালো। সর্বাধিক উপকার পেতে আপনার প্রতিদিন একই সময়ে এটি নিয়মিত গ্রহণ করা উচিত। আপনার চিকিৎসক এটি সুপারিশ না করা পর্যন্ত এই ওষুধটি গ্রহণ করা বন্ধ করবেন না। আপনার জীবনধারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা পালন করে। অতএব এই ওষুধ খাওয়ার সময় আপনার ডাক্তারের দ্বারা সুপারিশকৃত ডায়েট এবং ব্যায়াম প্রোগ্রামে থাকা গুরুত্বপূর্ণ। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, স্বাদ পরিবর্তন, ডায়রিয়া, পেটে ব্যথা এবং ক্ষুধা হ্রাস। কিছু লোক হাইপোগ্লাইসেমিয়া, নিম্ন রক্তে শর্করার মাত্রা বিকাশ করতে পারে যখন এই ওষুধটি অন্যান্য অ্যান্টিডায়াবেটিক ওষুধ, অ্যালকোহল বা খাবার এড়িয়ে যাওয়ার সাথে নেওয়া হয়। এটি গ্রহণ করার সময় নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। এই ওষুধ খাওয়ার আগে আপনার কিডনি, লিভার বা হার্টের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। চিকিৎসা শুরু করার আগে আপনার ডাক্তার আপনার কিডনির কার্যকারিতা পরীক্ষা করবেন। এটি গ্রহণ করার সময় অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। Xelmet পাঁচ শূন্য শূন্য এর ব্যবহার। টাইপ দুই ডায়াবেটিস মেলিটাস। Xelmet পাঁচ শূন্য শূন্য এর পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ বমি বমি ভাব, বমি, স্বাদ পরিবর্তন, ডায়রিয়া, পেটে ব্যথা, ক্ষুধামান্দ্য। কিভাবে ব্যবহার করবেন xelmet পাঁচ শূন্য শূন্য? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Xelmet পাঁচ শূন্য শূন্যকে খাবারের সাথে নিতে হবে। Xelmet পাঁচ শূন্য শূন্য কিভাবে কাজ করে? Xelmet পাঁচ শূন্য শূন্য একটি অ্যান্টিডায়াবেটিক ওষুধ, বিগুজানাইড। এটি লিভারে গ্লুকোজ উৎপাদন কমিয়ে অন্ত্র থেকে চিনি, গ্লুকোজ শোষণে বিলম্ব করে এবং ইনসুলিনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়িয়ে কাজ করে। আপনি যদি xelmet পাঁচ শূন্য শূন্য নিতে ভুলে যান, আপনি যদি xelmet পাঁচ শূন্য শূন্য এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।